আপনার আপনাকে মনে রাখতে হবে যে আমাকে প্রথমত বার্জারে রাখতে হবে অথবা রেজিস্ট্যান্সে রাখতে হবে, অর্থাৎ রেজিস্ট্যান্সের মান দেখাবে। আর বার্জারে যদি এখানে মোটরের ইন্টারনাল করে রেজিস্ট্যান্স বেশি হয় সেক্ষেত্রে মান দেখাবে, আর যদি কম রেজিস্ট্যান্স হয় সেক্ষেত্রে বার্জার বাজতে পারে, কারণ হচ্ছে এটা সিরিজে, অর্থাৎ আমি যদি এভাবে ধরি এই জিনিসটা হচ্ছে সিরিজে কানেক্টেড, যার কারণে এখানে যেমন রেজিস্ট্যান্স কম, যার কারণে আমাকে কি ওয়ান পয়েন্ট ওয়ান অর্থাৎ খুব একটা রেজিস্ট্যান্স, তাহলে আমার ব্যাটারিটা চার্জ দিতে পারতেছে, অর্থাৎ ব্যাটারি থেকে ব্যাকআপ পাই, একটা থেকে আরেকটা যায়, পজিটিভ থেকে নেগেটিভ যেতে পারতেছে, যার কারণে কি আমার এটা চলতেছে। যদি আমার ইন্টারনাল রেজিস্ট্যান্স বেশি হয় মোট কয়েলের, তাহলে সেক্ষেত্রে বার্জারে অবশ্যই কি দিবে না, মান দিবে, কিন্তু কোনো প্রকার কি সাউন্ড দেবে না। তাহলে আমি এখানে কয়েলগুলো ঠিক আছে কিনা, প্রথমত স্টার আর ডেল্টাতে থ্রি ফেজ মোটরের কয়েলগুলো ঠিক আছে কিনা সেটা কেমনে দেখবো, সেটা সম্পূর্ণ মেনটেন্স কীভাবে করতে হয় সেই জিনিসটা আমি অবশ্যই দেখবো। যেমন আপনাকে এই ওয়ান you two এভাবে যদি টার্মিনাল দেওয়া থাকে তাহলে আপনাকে অবশ্যই you one you টুতে ধরতে হবে। You one you two দেখলে দেখেন কত মান দিচ্ছে এখানে একশো তেতাল্লিশ। তাহলে এইটার বাইরে যদি অন্য কোনো কয়েলে যদি মান দেখায় তাহলে মনে করতে হবে আপনাকে এখানে কয়েল টু কয়েল কি আছে, শর্ট আছে। আমি শুধু দুইটাতে মান পাবো, মানে প্রথম কয়েল আর দ্বিতীয় কয়েল। কেন সেটা আমি দেখেন U one B one B টুতে একটা মান পাচ্ছি, দেখেন বাকিগুলোতে পাচ্ছি না, একটু আপনি দেখেন পাচ্ছি, আসলে পাইনি। এবার ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টুতে মান পাচ্ছি, বাকি টুতে মান পাচ্ছি না। দেখেন মান যদি পাই আপনি আমরা বলেন, অবশ্যই এখানে কোনো মান পাচ্ছি না। কেন? যদি দুইটার বাইরে যদি তিনটা কয়েলে ছয়টা মাথা, দুইটা দুইটা কয়েলে আমরা মান পাবো। প্রথম মাথা অর্থাৎ আমি যদি এটার প্রথম ধরি, এটার দ্বিতীয় ধরি, এই দুইটাতে পাবো, বাকিগুলো পাবো না। তৃতীয় যদি একটা যদি এভাবে লেগেই যায় কোনো একটা তার, তাহলে আমাকে এইটা প্লাস আরও দুইটা মাথাতে পাবো, ঠিক আছে? কীভাবে সেটা আমি একটু দেখাচ্ছি। স্কিপ। এই দুইটা কয়েলে পাচ্ছি, এই দুইটা কয়েলে পাচ্ছি, এই দুইটা কয়েলে পাচ্ছি, এই দুইটা কয়েল পাচ্ছি। এর পক্ষে কোনো কারণে যদি ইন্টারনাল কয়েল টু কয়েল লেগে যায় তাহলে অবশ্যই কী হবে, এটা আমাদের জন্য মানে coil to coil short circuit হলে এটা হচ্ছে মোটরটা ঘুরবে না, হয়তো একটা ফেজের জায়গায় আরেকটা ফেজ লেগে যাচ্ছে, অর্থাৎ face to face short circuit হয়ে কয়েল টু কয়েলটা লেগে যাবে। কারণ হচ্ছে এখন দেখেন আমি যদি এইখানে ধরি, এখন দুইটা কয়েলে যদি মানে কি আমি দুইটার বাইরে যদি কোনো তৃতীয় চতুর্থের মধ্যে একটা যে কোনো একটাতে পাই জায়গা, মানে তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠর মধ্যে এই দুইটার বাইরে, তাহলে দেখেন কি ঘটনা ঘটতেছে, এইটার সাথে এটাই মান পাওয়ার কথা, তাহলে এটা মান পাইলাম, এটা তো পাবো। দেখেন এখানে শর্ট হয়ে এদিকে আসবে, আবার যদি এটা ধরি এটা শর্ট হয়ে এদিকে ধরবে, যে কোনো একটা ধরলে দেখবেন অটোমেটিক কি মান দেখাবে। তো সেই জন্য এটা আমার জন্য coil to coil short circuit হয়েছে, যার কারণে এটা আমাকে কি কয়েলগুলো পরিবর্তন করে আবার নতুন করে দুইটা কয়েলে যেন কি পাই শুধু মান পাই, এভাবে ব্যবস্থা করতে হবে। এখন আমরা শর্ট কার সাথে, এটার সাথে এটা হইতে পারে, এটার সাথে এটা হইতে পারে, এটার সাথে এটা হইতে পারে, যে কোনো একটাতে, অর্থাৎ এই এইটার সাথে ইউ ওয়ানের সাথে কার বি ওয়ানের শর্ট হইতে পারে, অথবা ইউ ওয়ানের সাথে কার ডাব্লিউ ওয়ান শর্ট হইতে পারে, অথবা কি ডাব্লিউ ডাব্লিউ ওয়ানের সাথে বি ওয়ানে কী হইতে পারে, শর্ট হইতে পারে। তাহলে অর্থাৎ আপনি যদি এখানে মান দুইটা শর্ট সার্কিট হয় তাহলে এখানে কি সবগুলাতে কী পাবেন, মান পাবেন, মানে চারটার মধ্যেই মান পাবেন। আর যদি তিনটার সাথে কয়েল শর্ট হয় তাহলে আমি ছয়টা ছয়টার মধ্যে পাবেন। এখানে যদি আমি শর্ট দিই তাহলে ছয়টা ছয়টার মধ্যে পাবেন। অর্থাৎ আমি এখানে ধরলে সব প্রত্যেকটাতে কী পাবো, একটা মান পাবো, প্রত্যেকটাতে কী পাবো, মান পাবো, ঠিক আছে।
Body short, body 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 short না। এখন আমরা লিসেন, আচ্ছা এখন যদি বডিতে শর্ট হয় তাহলে আপনাকে আমি বলে রাখি ভালো, এটা যখন বার্জারে দেবো যদি বডিতে কোনো কিছু শর্ট থাকে, অর্থাৎ বডির সাথে কয়েলের সাথে কোনো সম্পর্ক না, কারণ হচ্ছে এগুলোতে ফেস আসে, অর্থাৎ রেড ইয়েলো ব্লু ফেস আসে, যার কারণে বডির সাথে শর্ট হলে আমরা তো বডি স্বাভাবিক অবস্থায় ধরতে পারি, কিন্তু যদি কোনো কারণে শর্ট সার্কিট হয়ে যায় সেক্ষেত্রে আমরা বডির অবশ্যই কী হবে, আমাকে শর্ট করবে, এটা আমার জন্য কী হবে বিপজ্জনক, যার কারণে আমরা কী করবো, বডি যে কেমন শর্ট করবে সেটা আমি এখানে আগে দেখাচ্ছি। এই জন্য এটা বডি মনে করেন এটা পুরো বডি, বডির সাথে কয়েলের সাথে কোনো সম্পর্ক থাকতে পারবে না। দেখেন আপনি, অর্থাৎ কোনো কারণে এটা এভাবে শর্ট হলে আওয়াজ হচ্ছে না, এটা যদি কোনো কারণে লেগে যায় তাহলে এই দিক দিয়ে শর্ট হবে, আমি পরে দেখাচ্ছি। তাহলে এটার সাথে এটার সাথে কোনো সম্পর্ক আছে কিনা দেখেন, এটার সাথে এটার সাথে এটার সাথে এটার সাথে সেম। আমি যদি বডিতে ধরি, এই যে যদি এটা বডি ধরি তাহলে এটা বডি অথবা যে কোনো একটা ঘর্ষণপ্রাপ্ত এরকম একটা কোনো কিছু ধরে এরকম ধরে ছয়টা মাথাতে আমরা কী করবো, কাউন্ট করবো। কাউন্ট করলে কোনো সাউন্ড অথবা রেজিস্ট্যান্স দেখাইলে মনে করতে হবে আমাকে কি বডিতে কি আছে, শর্ট আছে। অর্থাৎ আপনাকে আমি সিম্পলি এখানে একটা বুঝাই দিই, এই তারটা মনে করেন এই বডির সাথে লেগে গেছে কোনো কারণে, তখন দেখেন যখন এখানে ফেস পাবো আমরা, তো এখানে ফেস দিয়ে আমরা জানেন একটু আগে দেখালাম, এই দেখেন এখানের সাথে যখন এটা এটা ইন্টারনাল শর্ট হয়ে রেজিস্ট্যান্স হয়ে যাবে, অর্থাৎ এখানে ধরলেও এখানে কী দেখাবে, দুইটা মাথাতে কী দেখাবে, বডি শর্ট দেখাবে। যদি এখানে শর্ট হয়ে যায়, মানে এখানের সাথে এখানে শর্ট হয়ে যায় আরও, তাহলে এখানে চারটা মাথা, এটা বডির সাথে এটা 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 সবগুলো কী দেখাবে, একটা মান দেখাবে। যার কারণে আমাকে কী হবে, এটা বডি তোলার সাথে সাথে কী হবে আমার কারণ হচ্ছে আমরা জানি রেড ইয়েলো ব্লু আমরা এগুলোতে কী দিয়ে থাকি, ফেস দিয়ে থাকি, যার কারণে আমাকে কী করতে হবে এখানে অবশ্যই কি আমাকে সাবধানে থাকতে হবে। যদি আমি মোটর চলতেছে না বা শর্ট করতেছে তাহলে আমি এভাবে কী করতে হবে, এইখানে দৌড়ে যে কোনো একটা মাথায় ধরে আমাকে কী করতে হবে, ছয়টা মাথায় ধরলে কোনো জায়গায় যে বাজার অথবা রেজিস্ট্যান্স দেখায় সেক্ষেত্রে আমার মনে করতে হবে বডিটা অবশ্যই কী হয়েছে, শর্ট হয়েছে। সেই জন্য আমাকে অবশ্যই কী করতে হবে, শর্ট মুক্ত করার জন্য আমাকে এগুলো থেকে কী করে কানেক্ট যেটা হয়েছে সেটা ডিসকানেক্ট করতে হবে যারা কয়েল বাইন্ডিং করে তাদের মাধ্যমে, ঠিক আছে। বডি তাহলে আমাকে স্টার কানেকশন অবস্থায় কত রেজিস্ট্যান্স পাবো সেটা আমাকে একটু দেখতে হবে। মনে করেন আমি স্টার কানেকশনে যদি এই দুইটা মাথা ধরি, মনে করেন এখানে যদি ওহম কত একশো পনেরো ধরি, একশো পনেরো করে ধরি, একশো প্রত্যেকটা সেম একশো পনেরো হবে, একশো পনেরোর কাছাকাছি হবে। তাহলে আমি যখন এই দুইটা ধরবো তখন ইন্টারনাল রেজিস্ট্যান্স হবে তিনশো, মানে একশো দুশো তিরিশ, এখানে ধরলে দুশো তিরিশ, এখানে ধরলে কি দুশো তিরিশ, এখানে ধরলে কি দুশো তিরিশ। আবার যদি সিঙ্গেল ইন স্টার কানেকশনে শর্ট করে ধরি তাহলে এখানে কত পাবো, পনেরো, একশো পনেরো, এখানে একশো পনেরো, এখানে কি একশো পনেরো। তাই আমি সেম পাচ্ছি কিনা একটু দেখেন। তাহলে এখানে আমরা এর আগে মাপছিলাম, এই দেখেন এই দুইটাতে ধরলে কত পাবো, তাহলে আমাকে এটা উপরে তুলতে হবে, কেন রেজিস্ট্যান্সটা বেশি, মান বেশি। তাহলে আমাকে কত দিতে হবে, কত পাইছি দুইশো তিরিশ, মানে একশো ষোলো করেছিল। এই দুইটাতে ধরলে কত পাবো, দুইশো প্রায় কাছাকাছি। আর এই দুইটাতে ধরলে ঠিক না। আর যদি এ স্টারে প্রত্যেকটা বিন্দুতে কত করে পাবো, অর্ধেক করে পাবো, কত করে পাবো, অর্ধেক করে পাবো। দেখেন একটু অর্ধেক করে পাচ্ছি আমরা, অর্থাৎ সেম মান পাবো, ঠিক আছে। এই সেম আমরা এখানে ধরতে চাই, অর্ধেক করে মান পাচ্ছি। আর এখানে ধরলে কি, তাহলে আমি এটার শর্ট আছে কি না সেটা আমি কি আমরা কি করতে পারবো, স্টার কানেকশনের ধরেও কি করতে পারবো, চেক করতে পারবো। আর সেম বডি শর্টটা এখানে ধরে এটা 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 কোনো জায়গায় যদি সাউন্ড অথবা সাউন্ড অথবা কি মান দেখে তাহলে কি শর্ট সার্কিট আছে। এটা এটা ধরলাম কোনো মান দেখাবে না, কোনো মান দেখাবে না, কোনো মান দেখাবে না, এখানে কোনো মান দেখাবে না, কোনো মান দেখাবে না, কোনো মান দেখাবে না, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে স্টার কানেকশনে কি আমরা কয়েল কীভাবে চেক করবো কিংবা ভালো আছে খারাপ আছে সেটা দেখতে পারবো মানের উপর ডিপেন্ড করে।